হ্যালো ফ্রেন্ডস, আজকে রান্না করছি মাংস কষা, মুরগির মাংস। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা মিক্সি করে নিয়ে আসছি। দই, লঙ্কা গুঁড়ো, লবণ হলুদ দিয়ে চিকেনটাকে মাখিয়ে রাখা হয়েছে। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। পেঁয়াজ বাটাগুলো এবার দিয়ে দেবো। লবণ, হলুদ,
তো না।
মাংসটা এবার দিয়ে দিলাম। দই, লঙ্কা, হলুদ, লবণ দিয়ে মাখানো ছিল, লঙ্কা গুঁড়ো দিয়ে। এবার হচ্ছে দিয়ে দিলাম, মশলা দিয়ে কষাবো। একটু অল্প করে সস দিয়ে দেব, একটু সস দিয়ে দিলাম। মিট মশলাটা দিয়ে দিলাম। মাংসটাকে এবার আমি একটু ঢেকে দেব। মাংসটা কষানো হচ্ছে, জল বেরিয়ে গেছে, জলটা একটু কষতে সময় লাগবে। জলটা এবার শুকিয়ে গেছে, এবার মাংসটাকে কষিয়ে নিচ্ছি।
কটা গোটা রসুন দিয়ে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আলুগুলো দিয়ে দেবো এবার, দিয়ে কষাবো। মাংসটা কষে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এক চামচ ঘি দিয়ে দেবো। মাংসটা আমার হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল বাটনটা ক্লিক করে দেবেন।